সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই নভেম্বর পনেরো কার্তিক রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন ইতিহাস, দেশের প্রথম দারিদ্র্যমুক্ত রাজ্য কেরল, চরম দারিদ্র্যমুক্ত ভারতের প্রথম রাজ্য কেরল, বিশ্বে নজির। গতকাল অর্থাৎ পয়লা নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে বিরাট পরিবর্তন। এবার থেকে ব্যাংকগুলিকে নিজেদেরই KYC আপডেট করতে হবে। সাইবার প্রতারণার অভিযোগে তৎপর না হলে জরিমানা হবে ব্যাংকের। KYC আপডেটের নিয়মে পরিবর্তন, সিবিল স্কোর ঠিক রাখার নতুন নিয়ম, জিনিস খোয়া গেলে লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ। দুদিনের মাথায় চুরি যাওয়া টাকা উদ্ধার বাজারিছড়া পুলিশের, আটক দুইজন। কাছাড় জেলায় ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। শিলচর কাছাড়ে আরও এক ভুয়ো চিকিৎসক গ্রেফতার। রাতাবাড়িতে জাল নোট সহ দুই যুবক গ্রেফতার, উদ্ধার পিস্তল। মিয়া মুসলমানরা কোনো দিনও জুবিন অনুরাগী ছিলেন না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসের সভায় মানুষের যত ভিড় বাড়ছে ততই ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। জনগণকে ভয় করুন, কংগ্রেসকে নয়, মুখ্যমন্ত্রীকে শলা সাংসদ গৌরব গগৈয়ের। মেঘালয়ের সিমেন্ট পরিবহন বয়কট করলেন বরাকের ট্রাক মালিকরা। ন্যায্য ভাড়ার দাবি পূরণ না হলে উপত্যকায় ঢুকতে দেওয়া হবে না কোম্পানির লরিও। এবার পুনে থেকে কফিনবন্দি হয়ে ফিরলেন সোনাই ধনীপুরের এক যুবক। বেঙ্গালুরুর পর মুম্বাইয়ে রহস্য মৃত্যু ধনীপুরের যুবকের। একই দিনে সোনাইয়ের তরতাজা দুই যুবককে চোখের জলে শেষ বিদায়। মুখ্যমন্ত্রীর ডিভাইড অ্যান্ড রুল পলিসি অকেজো, রাজ্যে ফিরেছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। গুমরায় বাইক ও আইরিশের মুখোমুখিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর জখম একজন। রামকৃষ্ণনগরে লক্ষ্মীনগরে গ্রিল ভেঙে টাকা সোনা নিয়ে চম্পট দিল নিশি কুটুম্বরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দেশের ইতিহাসে নতুন মাইলফলক ছুঁল কেরল। রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন গতকাল শনিবার রাজ্য দিবসের দিন ঘোষণা করলেন, কেরল এখন চরম দারিদ্র্যমুক্ত রাজ্য। এই ঘোষণার সঙ্গে কেরল হল ভারতের প্রথম রাজ্য এবং চীনের পরে বিশ্বের দ্বিতীয় অঞ্চল যেখানে এক্সট্রিম পভার্টি সম্পূর্ণ নির্মূল হয়েছে। তিরুবনন্তপুরমের সেন্ট্রাল স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী, স্থানীয় প্রশাসনিক প্রতিনিধি এবং সাংস্কৃতিক জগতের বিশিষ্টজনেরা। সেখানেই এই ঘোষণা করা হয়। রাজ্য গর্বের এই অর্জনকে ঘিরে আয়োজিত হয় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানও। এতে দেশের ইতিহাসে নতুন মাইলফলক ছুঁল কেরল। গতকাল অর্থাৎ পয়লা নভেম্বর থেকে ব্যাংকে বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন। এবার থেকে ব্যাংকগুলিকে নিজেদেরই KYC আপডেট করতে হবে। ঝুঁকিহীন অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি দশ বছর অন্তর KYC আপডেট করতে হবে। ঝুঁকি কিছুটা কম এমন অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি আট বছর অন্তর এবং যে অ্যাকাউন্টে অত্যাধিক ঝুঁকি রয়েছে তেমন ক্ষেত্রে দুই বছর অন্তর KYC আপডেট করতে হবে। সেক্ষেত্রে বারে বারে KYC জমা দেওয়ার ঝক্কি দূর হবে অনেকটা, কিছুটা হলেও স্বস্তি পাবেন সাধারণ গ্রাহকরা। ব্যাংকের লকারে মূল্যবান সামগ্রী রাখেন গ্রাহকরা, তবে এবার সেই লকারে জিনিসপত্র সুরক্ষিত রাখা নিয়ে ব্যাংকের দায় দায়িত্ব বাড়ল অনেকটা। এবার থেকে ব্যাংকের লকারে রাখা কোনো জিনিস চুরি গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সংশ্লিষ্ট ব্যাংককে ওই লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে হবে। সাইবার প্রতারণার ফাঁদ দেশ জুড়ে। এবার সাইবার প্রতারণার হাত থেকে গ্রাহককে বাঁচাতে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাংককে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোনো গ্রাহক যদি সাইবার প্রতারকদের খপ্পরে পড়েন এবং প্রতারিত হন এবং তিনি যদি তিন দিনের মধ্যে ব্যাংকে বিষয়টি জানান, তারপরেও ব্যাংক যদি হাত গুটিয়ে বসে থাকে, তবে সংশ্লিষ্ট ব্যাংকও ওই গ্রাহককে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে বাধ্য থাকবে। এক কথায় ব্যাংকের নিয়ম বদলে স্বস্তি পেতে চলেছেন সাধারণ গ্রাহকরা। এবার পুনে থেকে কফিন বন্দি হয়ে ফিরলেন সোনাই ধনীপুরের যুবক। বেঙ্গালুরুর পর মুম্বাইয়ে রহস্য মৃত্যু ধনীপুরের যুবকের। একই দিনে সোনাইয়ের তরতাজা দুই যুবককে চোখের জলে শেষ বিদায়। বেঙ্গালুরুতে সোনাই দক্ষিণ মোহনপুরের আমির হোসেন লস্করের রহস্যজনক মৃত্যুর পর কফিনবন্দি লাশ বাড়িতে পৌঁছার আগেই মুম্বাই থেকে আরেকটি বেদনাদায়ক খবর পৌঁছাল সোনাই এলাকায়। শুক্রবার বিকেলে শহরের ধনীপুর নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা দারুল উদ্দিন লস্করের দ্বিতীয় পুত্র আজমল হোসেন লস্করের মৃত্যুর খবর পৌঁছাতে পরিবারের সদস্যদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ার মতো উপক্রম। জানা গেছে, শুক্রবার জুম্মার নামাজের পর রুমে এসে আজমলের দেহ দেখতে পান তারই এক ভাই সহ সঙ্গীরা। পরে স্থানীয় পুলিশের সহযোগে দেহ ময়নাতদন্তের জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠায় পুলিশ। তবে লাশটি পাঠানোর আগে প্রাথমিক তদন্ত চালায় পুলিশের দল। জানা যায়, মহারাষ্ট্রের পুনে এলাকায় একটি কোম্পানিতে কাজ করতেন আজমল। তার আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়ে পরিবারটি। রাতাবাড়িতে জাল নোট সহ দুই যুবক গ্রেফতার, উদ্ধার পিস্তল। পিস্তল ও জাল নোট সহ দুই যুবককে গ্রেফতার করল রাতাবাড়ি পুলিশ। শনিবার সন্ধ্যায় গোপন সূত্রের ভিত্তিতে জালালাবাদ বাজারে অভিযান চালিয়ে নিবিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ সবিমল নাথের নেতৃত্বে পিস্তল ও বিপুল পরিমাণ জাল নোটসহ দুই যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, ধৃতদের বাইকের সিটের নিচ থেকে একটি পিস্তল এবং আটচল্লিশ হাজার টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে। পিস্তলটিতে একটি জীবন্ত গুলি ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃতদের নাম আবিদুর রহমান ও আনোয়ার হোসেন। তারা উভয়ে নিলামবাজার থানার অন্তর্গত তালতলা গ্রামের বাসিন্দা। মিয়া মুসলমানরা কোনো দিনও জুবিন অনুরাগী ছিলেন না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনগণকে ভয় করুন, কংগ্রেসকে নয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে শলা সাংসদ গৌরব গগৈয়ের। কংগ্রেস নেতা গৌরব গগৈ খাঁটি পাকিস্তানি এজেন্ট। এ সম্পর্কে এসআইটি ভয়ঙ্কর তথ্য লাভ করেছে। জুবিন গার্গের মৃত্যুর তদন্তের পর সে নিয়ে তথ্য ফাঁস করা হবে। এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর এবার আক্রমণাত্মক প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। শনিবার মুখ্যমন্ত্রীর মন্তব্যের আবার জবাব দিতে গিয়ে গৌরব গগৈ বলেন, কোনো গ্রহণযোগ্যতা নেই মুখ্যমন্ত্রীর। গৌরব গগৈ বলেন, কংগ্রেসের সভায় মানুষের যত ভিড় বাড়ছে ততই ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। তাই আবার আবুল তাবুল কথা বলতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রীর প্রতি তার আহ্বান, কংগ্রেসকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, জনগণকে ভয় করুন মুখ্যমন্ত্রী, তাতে তার মঙ্গল হবে। কাছাড় জেলায় ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। শনিবার রোজকান্দি বাগান এলাকা থেকে আরও এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম সোপাল রায়। বিশেষ সূত্রে জানা গেছে, জেলায় আরও কয়েকজন ভুয়ো চিকিৎসককে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরও খুব শীঘ্রই গ্রেফতার করা হবে।
পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো চিকিৎসকদের পাশাপাশি এই ব্ল্যাকমেইলিংয়ের চক্রের গতিবিধিও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং শীঘ্রই তাদের বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দুদিনের মাথায় চুরি যাওয়া টাকা উদ্ধার বাজারিছড়া পুলিশের, আটক দুইজন। দুদিনের মধ্যেই চুরি যাওয়া টাকা উদ্ধার এবং দুই চোরকে আটক করতে সক্ষম হয় বাজারিছড়া পুলিশ। বৃহস্পতিবার রাতে বাজারিছড়া থানার অধীন শ্রীনগর গ্রামের বাসিন্দা অমিত পালের বাড়িতে ঘটে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা, যার তদন্তে নেমে মাত্র সন্ধ্যার সময় বাড়ির মালিক অমিত পাল বাইরে থাকাকালীন কিছু দুর্বৃত্ত তার বাড়ির পেছনের জানালা খুলে ঘরে প্রবেশ করে। পরে ঘরের শোকেস ভেঙে তাতে রাখা এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। রাত প্রায় দশটার দিকে বাড়ি ফিরে ঘরে প্রবেশ করেই অমিতবাবু টের পান তার ঘরে চোর ঢুকেছে। ঘরের সব কিছু তছনছ দেখে তিনি সঙ্গে সঙ্গে বাজারিছড়া থানায় বিষয়টি জানান। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে এবং তার অভিযোগের ভিত্তিতে একটি এজাহার নথিভুক্ত করা হয়। তদন্তের দায়িত্ব পান থানার সেকেন্ড অফিসার প্রভাকর চৌধুরী। তার নেতৃত্বে একটি বিশেষ পুলিশ দল নানা কৌশল অবলম্বন করে এবং গোপন সূত্রের সহায়তায় দুজন সন্দেহভাজন কিশোরকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদের পর দুজনই চুরির কথা স্বীকার করে নেয়। তাদের স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ চালায় এক রোমাঞ্চকর উদ্ধার অভিযান। চোরেরা জানায়, চুরি করা টাকা তারা মাকুন্দা হাসপাতালের হস্টেলের পেছনের একটি ঝোপঝাড়পূর্ণ এলাকায় রেখেছে। একটি ফিশারির উপর ফিশারির জলের নিচে বস্তার ভেতরে লুকিয়ে রেখেছিল। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জলের নিচ থেকে একটি পরিত্যক্ত বস্তা উদ্ধার করে। বস্তাটি খুলতেই দেখা যায় তার ভেতরে দুটি ফুটবল, যেগুলির মধ্যে টাকা লুকিয়ে রাখা হয়েছিল। ধৃত দুই অভিযুক্ত যেহেতু অপ্রাপ্তবয়স্ক, তাই আইন অনুযায়ী তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। সেদিন রাতেই তাদের শ্রীভূমি সদরের হোমে পাঠানো হয়। মুখ্যমন্ত্রীর ডিভাইড অ্যান্ড রুল পলিসি অকেজো, রাজ্যে ফিরেছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বললেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কোনো কিছু বলার আগে মুখ্যমন্ত্রীকে তা স্টাডি করার পরামর্শ দিলেন প্রদেশ কংগ্রেসের সহসভাপতি বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শনিবার শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আমার সোনার বাংলা একটি রবীন্দ্রসঙ্গীত, হতে পারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। মাত্র এক লাইন সেবা দলের সভায় একজন প্রবীণ কংগ্রেসির গাওয়া কোনোভাবে অপরাধ নয়। আর এটি গাওয়ার সময় সভায় উপস্থিত কেউ দাঁড়িয়ে সম্মানও জানাননি। এটা স্রেফ রবীন্দ্রসঙ্গীত হিসাবে গাওয়া হয়েছে, এটা সম্পূর্ণ নন ইস্যু। এটাকে ইস্যু করে মাটি খুঁজতে চাইছে বিজেপি। বলেন, জাতীয় সঙ্গীতকে অবমাননা করলে সেটা অপরাধ। জাতীয় সঙ্গীত যে দেশেরই হোক গাওয়া কখনো অপরাধ হতে পারে না। আর মুখ্যমন্ত্রী এটাকে রাষ্ট্রদ্রোহ বলছেন। হাফিজ রশিদ বলেন, এটা জেলার মন্ত্রী বিধায়করাও তাই। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে ছয় নম্বর জাতীয় সড়কের ক্রেগ পার্ক চা বাগান পয়েন্টে। শনিবার বিকেল সাড়ে চারটায় ঘটে এই দুর্ঘটনা। আইরিশ অটোর মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক যুবক। জানা গেছে, এদিন বিকেলে কালাইনের দিক থেকে বাইকে চেপে আসছিলেন চণ্ডীনগর প্রথম খণ্ডের বছর চব্বিশের যুবক তাহের উদ্দিন। অপরদিকে গুমরা বাজার থেকে কালাইন যাচ্ছিল এ এস এগারো সিসি দুই পাঁচ সাত এক নম্বরের যাত্রীবাহী আইরিশ গাড়ি। আইরিশ গাড়ির চালক দ্রুত গতিতে গিয়ে ক্রেগ পার্কের বাঁকে তাহের উদ্দিনের বাইকের সামনে সজোরে ধাক্কা মারে। এতে জাতীয় সড়কের উপর ছিটকে পড়েন তিনি। আইরিশ চালক ঘটনা সংঘটিত করেই পালিয়ে যেতে সক্ষম হন। ঘটনার পরই স্থানীয়রা তাহেরকে উদ্দিনকে উদ্ধার করে কালাইন হাসপাতালে পাঠান। দুর্ঘটনার খবর পেয়ে গুমরা পুলিশ উপস্থিত হয়ে বাইকসহ আইরিশটি নিজেদের হেফাজতে নিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। রামকৃষ্ণনগর লক্ষ্মীনগরে গ্রিল ভেঙে টাকা সোনা নিয়ে চম্পট দিল চোর। রামকৃষ্ণনগরে ফের চোরের দাপট। শুক্রবার গভীর রাতে লক্ষ্মীনগর এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
অভিযোগ, বাড়ির মালিক অনুপস্থিত থাকার সুযোগে সংঘবদ্ধ চোরের দল লোহার গ্রিল ভেঙে ঘরে ঢুকে স্টিল আলমারির তালা ভেঙে নগদ টাকা এবং সোনার গয়না নিয়ে পালিয়ে যায়। জানা গেছে, এলাকার বাসিন্দা কল্যাণ চক্রবর্তী শুক্রবার সন্ধ্যায় আত্মীয়ের বাড়িতে রোগী দেখতে যান। বাড়িতে কেউ ছিলেন না। সেই সুযোগে চোরের দল বাড়ির সামনের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে। চোর টেলিভিশন বা অন্যান্য জিনিসে হাত না দিয়ে সরাসরি নিশানা করে দুটি স্টিল আলমারি। সেখান থেকে নিয়ে যায় কিছু নগদ টাকা এবং কয়েক ভরি সোনার গয়না। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।